দোকানদার ভাই, আপনার কাছে দুই লিটার পানির বোতল আছে?
ও আছে তো।
নেন তো ভাই, আশেপাশে সব দোকান বন্ধ।
পানি কি খাইবেন?
না ভাই, ছোট একটা বাচ্চা হুন্ডার নিচে করে অ্যাক্সিডেন্ট করছে, অজ্ঞান হয়ে গেছে, আর একটু পানি দিব।
ও
আশেপাশে কোনো দোকানে তো পানি পেলাম না, সব দোকান বন্ধ।
সব দোকান বন্ধ। ভাই পানির বোতল একটাই আছে, দাম পড়বো ছয়শো টাকা।
কেন ভাই, দুই লিটার পানির বোতল তো চল্লিশ টাকা দাম।
না ভাই ছয়শো টাকা, আমার কাছে একটা বোতলে আছে, ছয়শো টাকাই লাগবে।
এটা আপনি কোনো কথা বললেন ভাই? এটা কি মানবতা? দুই লিটার পানি বোতলের দাম চল্লিশ টাকা সবাই জানে, তাছাড়া আমি খাওয়ার জন্য নিতাছি না
ভাই এত কথা কয়ে লাভ নাই, আমার কাছে একটাই আছে, ছয়শো টাকা একদম পড়বো, হইলে হয় নাহলে যান গা। আর আশেপাশে সব দোকান বন্ধ, কোনো জায়গায় পাইবেন না, আপনি দেখেন।
ভাই, এটা তো আর আমার খাওয়ার জন্য নিতাছি না, এই বাচ্চাটা অজ্ঞান হয়ে গেছে জন্য নিতাছি ভাই পানির বোতলটা ভাই, দেন না ভাই।
ভাই কথা বাড়ায় না তো, যান। এই এই দাম হইলে আমার লয়ে যান, কম হইব না। এ, আইসে ছয়শো টাকা দেয়া নিব না, আশেপাশে সব বন্ধ, আপনি পাইবেন কই? ঘুরে আবার আমার কাছে আইবেন।
আরে বাবা, কি হয়েছে ভাই?
এই বাচ্চাই ভাই, এই বাচ্চা ভাই অ- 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 অজ্ঞান।
ভাই আপনি আমার আগে কইতেন এটা, আমার বাচ্চা অ্যাক্সিডেন্ট করছে ভাই, আমি পানি এমনি দিয়ে দিতাম ভাই।
ও, আপনার বাচ্চা? ও, নিজের বাচ্চার বেলায় পানি এমনি দিয়ে দিতেন, আর অন্যের বাচ্চা হইলে চল্লিশ টাকার পানি ছয়শো টাকা না?
ভাই আমি ভুল বুঝতে পারছি ভাই, ওর একটু ধরেন হসপিটাল নিয়ে নিয়ে যেতে হবে ভাই।
এটা আমাদের বর্তমান সময়ের একটা খণ্ডচিত্র মাত্র। আমরা নিজেরা বিপদে না পড়া পর্যন্ত আমরা ভুলে যাই, হারিয়ে যায় আমাদের বিবেক, বুদ্ধি, মানুষত্ব।